জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগৎগুরু পাদপদ্মে তয়ো শ্রিতা প্রণমামি মুহুর্মুহুঃ। শ্রীমদ্ভগবত গীতা পরিক্রমণের সতেরোতম পর্ব আজ। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবত গীতার ষষ্ঠ অধ্যায়ে আত্মজ্ঞান লাভের জন্য কিছু অভ্যাস রপ্ত করার পরামর্শ প্রদান করেছিলেন। এর আগের পর্বে আমরা এই ষষ্ঠ অধ্যায়ের দশ নম্বর শ্লোক পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম। এই পর্বে আমরা এগারো নম্বর শ্লোক থেকে বাকি আলোচনাটুকু সেরে নেব। এগারো নম্বর শ্লোক থেকে পনেরো নম্বর শ্লোক পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ মেডিটেশন বা ধ্যান করার মাধ্যমে মনোযোগ বাড়ানোর যে অভ্যাস, সেই অভ্যাসের কথা উল্লেখ করলেন। তিনি পবিত্র স্থানে আসন পেতে মেরুদণ্ড, মস্তক এবং গ্রীবাকে সমান এবং নিশ্চল রেখে নাসিকার অগ্রভাগে দৃষ্টি রেখে পরমেশ্বরের ধ্যানে নিমগ্ন থাকার উপর জোর দিয়ে দিলেন। তিনি আত্মজ্ঞান লাভের জন্য অত্যাধিক আহার, অত্যাধিক নিদ্রা বা অনাহারী থাকা বা অত্যন্ত জাগরণশীল থাকার থেকেও বিরত থাকার উপদেশ দিলেন।
এই অধ্যায়েরই উনত্রিশ থেকে বত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ সর্বক্ষেত্রে সমদর্শী মনোভাবাপন্ন হওয়ার উপর পুনরায় জোর দিলেন। এই পর্যায়ে তিনি বললেন যে যে ব্যক্তি নিজ আত্মাকে সর্বভূতে এবং সর্বভূতকে নিজ আত্মায় উপলব্ধি করতে পারেন, যিনি সর্বত্র সমদর্শী হয়ে সকল মানুষের সুখ এবং দুঃখকে নিজের সুখ এবং দুঃখ বলে অনুভব করতে পারেন, তিনি সর্বশ্রেষ্ঠ যোগী হয়ে ওঠেন এবং তার সঙ্গে ঈশ্বরের আর কোনো প্রভেদ থাকে না। ভেবে দেখুন, এই অভ্যাসগুলো আমাদের কোন স্তরে পৌঁছে দিতে পারে। স্বামী বিবেকানন্দের সেই বিখ্যাত উক্তিটা এক্ষেত্রে আমরা স্মরণ করতে পারি, যেখানে তিনি বলছেন, ছিলি পশু, মানুষ হয়েছিস, এবারে দেবতা হইতে হইবে। দুঃখটা হলো এই যে যে ভারতকে আজকে আমরা দেখছি, আজকের এই ভারত থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে আমাদের এই মাটিতেই সমদর্শিতার অভ্যাস রপ্ত করার, সমদর্শিতাকে চর্চা করার উপদেশ দেওয়া হয়েছিল, সেই ভারতেই এখন পাশ্চাত্যের দর্শন থেকে শিখতে হচ্ছে সাম্যবাদ। আমাদের শিখতে হচ্ছে পাশ্চাত্য দর্শন থেকেই সমতার ভাব আমাদের দেশে এসেছে। এখানেই শেষ নয়, বরং ভারতীয় এই যে সমতার ভাবনা, এই সমতার ভাবনাকেও ব্যঙ্গ এবং বিদ্রুপ কম করা হচ্ছে না।
শত্রু মিত্র, শীত উষ্ণ, এইরকম বিপরীত বিষয়গুলোতে সমভাব বা সমদৃষ্টি থাকতে পারার কথা যে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সেই বিষয়টিকেও কিন্তু প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। ভাবুন, আমাদের শরীরে যখন কোনো ভাইরাস আক্রমণ করে, সেই ভাইরাসগুলো আমার বা আপনার শরীরের জন্য শত্রু তো। আমরা আমাদের অভ্যন্তরীণ প্রতিরোধ ক্ষমতা বা বাইরের থেকে ওষুধ প্রয়োগ করে সেই শত্রুকে, সেই ভাইরাসকে দমন করি তো। ভারতীয় ভাবনায় সর্বভূতে ঈশ্বর দর্শন কিন্তু সত্য, কিন্তু তার অর্থ তো এইটা নয় যে আমরা সর্বভূতে বা সর্বভূতে ঈশ্বরকে দেখি, তার মানে বাঘের মধ্যেও ঈশ্বর আছে। তার অর্থ তো এটা নয় যে বাঘের গলা জড়িয়ে আমরা ধরব, বরং ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথায় বাঘ নারায়ণকে দূর থেকেই কিন্তু প্রণাম করতে হয়। অন্যকে হিংসা না করা কিংবা আত্মরক্ষা হেতু অন্যকে যদি আক্রমণ করা হয়, তা অনেক ক্ষেত্রেই কিন্তু সমতার ভাব ভাবের যে নীতি তাকে লঙ্ঘন করে না। সেক্ষেত্রে ভারতীয়রা সর্বভূতে ঈশ্বরকে অনুভব করেও শাসন বা যুদ্ধ এই মনোভাবটুকু নিয়েই করেন যে ওই ভাইরাসকে তারা মারেন, তারা সত্য প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেন, তারা ধর্ম প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেন। যাই হোক, এই অভ্যাসগুলো আমাদের ক্ষুদ্র আমিত্বের স্তর থেকে অনন্তের আমিত্বের স্তরে পৌঁছে দিতে পারে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। যেখানে আমি অনন্ত, অনন্তই আমি, এটাই স্থিতপ্রজ্ঞ অবস্থা, এটাই অদ্বৈতবাদ, এটাই বৈদান্তিক সাম্যবাদ।
ষষ্ঠ অধ্যায়ের আমার কথা এখানেই শেষ করলাম। আগামী পর্বে এই অধ্যায়ের বাংলা অনুবাদ পাঠ শুনব এবং শোনাব। সবাই ভালো থাকুন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নমস্কার।